Hello everyone, Nikis daily স্টোরিতে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবারও নতুন একটা দিন, নতুন একটা ভিডিও তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা সকালের ব্রেকফাস্ট দিয়েই শুরু করছি। তো সকাল সকাল মা আজকে বানিয়ে নিয়েছে বাড়িতে ইডলি। ব্যাটারটা তো এখন কিনতেই পাওয়া যায়, তোমরা কম বেশি হয়তো সবাই জানো। এখানে মোর সুপার মার্কেট আছে, ওখান থেকে ব্যাটারটা কিনে নিয়ে এসেছিলো। মা ঘরে বাদামের চাটনি বানিয়েছিল আর ইডলিটা করে নিয়েছিল। ভীষণ ভালো লাগে, প্রায়শই আমরা এই সকালে এই খাবারটা খেয়ে থাকি। আর ইডলি হলে তার কিছুই লাগে না। ইডলির সাথে একটু সম্বর হলে ভালো লাগে, কিন্তু সম্বরের জন্য অনেক কিছু উপকরণ লাগে, সে সমস্ত কিছু তো মানে পাওয়াটা মুশকিল আর কি। তো তো চলো ওই বাদামের চাটনি দিয়েই খেয়ে নিই সকাল সকাল, আর এত ঝামেলা করার দরকার নেই। তো আমি খাওয়া দাওয়া করি, তোমরা কি করছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তো খাওয়া দাওয়া করে পরে আসছি, কি করছি না করছি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। চলো।
হ্যালো এভরিওয়ান, আবারও অনেকক্ষণ পর চলে এলাম। আর ওদিকে মার সমস্ত রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে এক ঝলক শেয়ার করব। সকালে না খাওয়া দাওয়ার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, ভীষণ দুর্বল আর ঠান্ডা লেগেছে। তোমাদেরকে বলছি কিছুতেই ঠান্ডাটা সারছে না, ওই জন্য একটু রেস্ট নিচ্ছিলাম। আর ওদিকে মা সমস্ত রান্নাবান্না করে নিয়েছে, আমি স্নানও করে নিয়েছি। স্নান করে একটু জাস্ট ঘুমিয়েছিলাম। তা মা ডাকলো, এখন ঘড়িতে প্রায় 1:30 বাজে, খাওয়া দাওয়া করবো আর তোমাদের সাথে শেয়ার করব যে মা কী কী রান্না করেছে। আমি জানি না আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে কি না, কারণ যতটুকু পারছি, যতটুকু অ্যাক্টিভিটি সেইটুকুনি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তো চলো মা কী রান্না করেছে না করেছে। আর আজকে মায়ের মঙ্গলবার, মা নিরামিষ খায় আর কি, তো নিরামিষ যাই রান্না করেছে না করেছে অবশ্যই শেয়ার করো, কথাও বলতে পারছি না। তো চলো পরে আসছি, কেমন?
হাঁড়িতে রয়েছে ভাত আর বেগুন পোড়া করেছিল। বেগুন পোড়াটা আজকে পেঁয়াজ দিয়ে মাখেনি, নর্মালি ধনে পাতা আর কাঁচা লঙ্কা দিয়ে মেখেছিল। সাথে ছিল ফুলকপি আলু দিয়ে পনির তরকারিটা খুব ভালো হয়েছিল খেতে, একদম নিরামিষভাবেই রান্না করেছিল। আর একটু পাঁপড় ভেজে দিয়েছিল। তো চলো খাবারটা বেড়ে নিই।
আজকে দুপুরের মেনুটা দেখিয়ে দিই। ভাত, একটা কাঁচা লঙ্কা নিয়েছি, সাথে শুধুমাত্র পেঁয়াজ দেওয়া হয়নি, তার কারণ মা আজকে মঙ্গলবার, তো আলাদা করে আমি আর পেঁয়াজ দিয়ে মাখিনি। লঙ্কা, ধনে পাতা, সর্ষের তেল, লবণ দিয়ে সুন্দর করে বেগুন পোড়াটা মেখে নিয়েছি। আর এখানে ফুলকপি, পনির, আলু দিয়ে একদম নিরামিষ করে করেছি সুন্দর করে। আর এখানে হচ্ছে পাঁপড় ভাজা। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করে নিই। মা এখন খাবে না, মায়ের এখনও পুজো দেওয়া হয়নি। আর আমার যেহেতু শরীরটা ভালো নেই, তাই জন্যে আমি খেয়ে দিয়ে একটু শোবো। তো চলো খাওয়া দাওয়া করি।
মায়ের যেহেতু এখন অনেকটা কাজ বাকি আছে, মা বললো আমি খাবো না, সবে মাত্র 1:30 বাজে। তো সকালবেলা না খেয়েছে ঠিক আছে, কিন্তু এখন বেশ খিদে পেয়ে গেছে। মায়ের যেহেতু রান্না হয়ে গেছে, মাকে বললাম আমি কি খেয়ে নেবো? একা একা খেতেও ভালো লাগছিল না, যেহেতু মায়ের সাথে বসে একসাথে খাই, গল্প করি, এটা অভ্যেস।
তো চলো খাওয়া দাওয়া করি, পরে আসবো।
হ্যালো এভরিওয়ান, আবার অনেকক্ষণ পর চলে এলে। ভাবছো এখন রেডি হয়েছি কিনা? এখন ঘড়িতে প্রায় বাজে সন্ধে 6:30। আর একটু বেরোচ্ছি আমি, মা আর একটু কাকিমা। ঘরে একভাবে বসতে বসতে না একদম ভালো লাগছে না, ভাবছি একটু বাইরে ঘুরে আসি, আর একটু হেঁটে আসলেও মনটা ভালো লাগে। তো একটু বেরোচ্ছি, একটু রেডি হয়ে গেছি একদম, দেখতেই পাচ্ছ। তো চলো বেরোনো যাক, কোথায় যাচ্ছি, কি করছি না করছি, যতটুকু পারবো চেষ্টা করব, কারণ রাস্তাঘাটে বেশি ফোনটা বার করি না আর কি। তো যতটুকু পারবো চেষ্টা করব। তো চলো একটু বেরোনো যাক, কেমন? মা আর আমি, কাকিমা মিলে তিনজনে মিলে একটু সন্ধ্যাবেলা বেরিয়েছি। অন্ধকার হয়ে গেল, তার কারণ আলো নেই। তো চলো ঘুরে আসি, কোথায় যাচ্ছি না যাচ্ছি অবশ্যই শেয়ার করব।
সন্ধ্যাবেলাতেই বেরিয়ে পড়েছি আমরা তিনজন। আর আজকে মনটা ভীষণ খারাপ, কারণ আমাদের বাড়ির যে পশু আইসক্রিম, ওর শরীরটা ভীষণ খারাপ। এই সময় ওদের পার্বরোগ হয়, জানি না ওর সেই রোগটাই হয়েছে নাকি, খাচ্ছেও না সারাদিন, শুধু জল খাচ্ছে আর ঝিমিয়ে ঘুমাচ্ছে। তা বাইরে বেরিয়ে মা আগে হনুমানজির মন্দিরে পুজো দিয়ে নিল। তার উল্টো দিকে একটু ফুচকার দোকান দেখতে পেলাম, তা মনটা যেহেতু ভালো লাগছিল না, তা একটু ফুচকা খেয়ে নিলাম। পরের দিন ভয়েস ওভারটা দিচ্ছি, আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব ঘটনাটা। এদিকে ফুচকা টুচকা খেয়ে নিলাম। আর তারপরে এই পাশেই একটা মল ছিল, সেই মলেই গিয়েছিলাম আমরা। একটু জাস্ট ঘোরা হলো, কিছু কেনাকাটি নয়, এই ঘুরলে একটু মনটা ভালো লাগে এই আর কি।
আর শাড়ি তোমার ওই নেটে অর্ডার দিয়েছি, ওই অর্ডারই ঠিক আছে, বেস্ট।
সবসময় তো ঘরে থাকলে পরে মন মেজাজ একদম ভালো থাকে না, তাই না?
ওই আমার মা পেছনে না, ওই ইয়ের একটা শাড়ি অর্ডার দিয়েছি যেটা তোমার বৃদ্ধিতে।
তো একটু ঘুরে ঘুরে দেখছি, বেশ ভালোও লাগছে। ঢুকলেই যে কিনতে হবে এটা কোনো কথা নেই, তাই না? তো বাড়ি আসার সময় ভাইকে ফোন করেছিলাম, তো ভাই বললো একটু মোমো খাবে, একটু মোমো নিয়ে নিলাম ভাইয়ের জন্য আর আমার জন্য। তো দেখলাম সামনে গোড়াই, তাই একটু নিয়েই নিলাম আর কি। তো গরম গরম একদম ধোয়া ওঠা মোমো নিয়ে বাড়ি চলে আসবো। তো চলো। তো হঠাৎ করে বাড়ি আসতে আসতে 9টায় প্রায় বেজে গেছে।
এই গরমটা থাকেই না, বেরিয়ে যায় বল।
তো মা বললো 9টা বেজে গেছে যখন, তখন মিষ্টির দোকানে না গরম গরম রসগোল্লা পাওয়া যায়, তো আমাদের জন্যও নিয়েছি আর দাদুর জন্যও নিয়েছি।
বাড়ি যাওয়ার পথে একটু দাদুর বাড়িতে ঢুকছি। দাদু একটু গরম রসগোল্লা খেতে ভালোবাসে, তো আমাদের জন্যও নিয়েছি, এই যে আমাদের জন্যও নিয়েছি, প্লাস দাদুর জন্য নিয়ে দাদুকে দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো, জানি না ওখানে গিয়ে ভিডিও করতে পারবো কি পারবো না জানি না, তো যতটুকু পারবো করবো। মামির বাড়িতে ওই যে মা রসগোল্লা নিচ্ছে, মামি বলে দিয়েছে যে কি নিয়ে এসেছি, মানে সাসপেন্স আর থাকলো না, ঠিক আছে?
না, যখন বলেছে তোমার পছন্দের জিনিস, আমার পছন্দের জিনিস প্রথমেই রসগোল্লাটাই হবে।
হ্যাঁ ব্যাস মামি ধরে ফেলেছে।
রসগোল্লা, রসগোল্লা, রসগোল্লা দেখো।
এই যে মামা।
আর এদিকে বাড়িতে এসেই মোমোটা গরম গরম খেয়ে নিলাম। আর ওদিকে মা ভাত খায়নি, যেহেতু মায়ের আজকে মঙ্গলবার, মা যা সবজিপাতি ছিল সেগুলোই খাচ্ছে। আর সাথে একটু গরম গরম রসগোল্লা নিয়ে এসেছিলাম, ওটা দিয়ে ব্রাউন ব্রেড দিয়েই মা খেয়ে নিচ্ছে।
তো মোমোগুলো খুব একটা ভালো নয়, খাচ্ছি আর মাকে সেটাই বলছি, মা সেটাই বলছে যে যেখানে সেখানে তুই খাস, চেনা দোকান থেকে খাবি তা না, যেখানে সেখানে মোমো খাওয়াটা উচিত নয়। খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এদিকে বিছানা ঝেড়ে কেবলই কম্বলটা পেতেছি আর বিস্কুট গিয়ে ঠিক কম্বলের ওপর শুয়ে পড়েছে। তা মা বললো তুই আগে মশারিটা টাঙা, তোকে ওকে আলতো করে নিয়ে একদম কোনার দিকে দিয়ে দে, ও শুয়ে পড়বে। আর এই যে ঠান্ডা পড়েছে, ওরাও তো বাঁচবে বলো। আর ওদেরকে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালোবাসি। আমাদের আইসক্রিমটার একদম শরীর ভালো নেই, জানি না ওকে কতটুকু কি করতে পারবো। আর ভয়েস ওভারটা পরে দিচ্ছি, পরের ব্লগে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সাথে খুব খারাপ একটা ঘটনা ঘটে গেছে, আমি এই দুদিন ধরে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারছি না এই একটা কারণেই। আর ওরা ভীষণ মায়ার জিনিস, একদম হাতে করে ছোটোবেলার থেকে মানুষ করেছি, বড় হয়েছে ওরা। জানি না কতটুকু কী করতে পারবো। আর ব্লগটা কেমন হলো সেটা অবশ্যই তোমরা জানাবে, কেমন? তাহলে চলো আজ আসি, আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।